এসেছিলাম মোল্লাপাড়ায় করতে শিক্ষা গ্রহণ, চলে যাব বিদায় নিয়ে আজকে আমরা সকল, আজকে আমরা সকল। দেখতে দেখতে কেটে গেল কতগুলো দিন, এই মোল্লা পাড়ায় জড়িয়ে গেল কত মায়ারিন। দেখতে দেখতে কেটে গেল কতগুলো দিন, এই মোল্লা পাড়ায় জড়িয়ে গেল কত মায়ারিন। প্রথম যখন এসেছিলাম এই মোল্লা পাড়াতে, চিনতাম না জানতাম না আমরা কাউকে। প্রথম যখন এসেছিলাম এই মোল্লা পাড়াতে, চিনতাম না জানতাম না আমরা কাউকে। এখন এই মোল্লা পাড়ার মানুষগুলো আপন হয়ে গেছে। এসেছিলাম মোল্লা পাড়ায় করতে শিক্ষা গ্রহণ, চলে যাব বিদায় নিয়ে আজকে আমরা সকল, আজকে আমরা সকল। শিক্ষক ছিলেন বাবার মতো, আমরা সেটা মানি। পড়াশোনায় খেলাধুলায় প্রশিক্ষণ দিতেন তিনি। শিক্ষক ছিলেন বাবার মতো, আমরা সেটা মানি। পড়াশোনায় খেলাধুলায় প্রশিক্ষণ দিতেন তিনি। ভালো কাজের আদেশ দিতেন, মন্দ কাজে নিষেধ। ভুল করলে শিখিয়ে দিতেন, বুঝিয়ে দিতেন আমাদের। ভালো কাজে আদেশ দিতেন, মন্দ কাজে নিষেধ। ভুল করলে শিখিয়ে দিতেন, বুঝিয়ে দিতেন আমাদের। ভালো কাজে ন্যায়ের কাজে নসিহত করতেন তারা, তারা হলেন বাবার মতো গুরু আমাদের। ভালো কাজে আগের কাজে নসিহত করতেন তারা, তারা হলেন বাবার মতো গুরু আমাদের। আল্লাহ তাদের ভালো রাখুক, সুখে রাখুক তাহাদের।
আপনার দেখতে পেয়েছি তো ভিডিও।
এসেছিলাম মোল্লা পাড়ায় করতে শিক্ষা গ্রহণ, চলে যাব বিদায় নিয়ে আজকে আমরা সকল, আজকে আমরা সকল।
হ্যাঁ, অসুবিধা নেই, আসবেই না, অত দূর নিবেন। ক্যামেরা দূর থেকে অসুবিধা, কাছ থেকে নেই।
বন্ধু ছিল ভাইয়ের মতো, আমরা সেটা মানি। কাটা ঘায়ে লবণ দিলেও ভাইয়ের মতো মানি। বন্ধু ছিল ভাইয়ের মতো, আমরা সেটা মানি। কাটা ঘায়ে লবণ দিলেও ভাইয়ের মতো মানি।
জিও চলছে না,
সুখের সময় দুঃখের সময় থাকতো পাশে তারা, বিপদ হলে আপদ হলে এগিয়ে আসতো তারা।
জিওর হালকা
সুখের সময় দুঃখের সময় আসতো কাছে তারা, বিপদ হলে আপদ হলে এগিয়ে আসতো তারা। তারা হলো ভাইয়ের মতো বন্ধু আমাদের, তারা হলো ভাইয়ের মতো বন্ধু আমাদের। আল্লাহ তাদের ভালো রাখুক, সুখে রাখুক তাদের। এসেছিলাম মোল্লা পাড়ায় করতে শিক্ষা গ্রহণ, চলে যাব বিদায় নিয়ে আজকে আমরা সকল, আজকে আমরা সকল। চলার পথে খেলার ছলে কথার দ্বারাতে যদি ভুল হয়ে থাকে মন থেকে ক্ষমা করে দিয়েন সবে।
হিলবেন, হিল হিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।